নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা দেখেছো, অনেকেই তোমরা দেখে নিয়েছো, WBPSC food SI exam নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে, যেখানে এক্সামের অ্যাডমিট কার্ড সংক্রান্ত ইনফরমেশান দেওয়া হয়েছে। এখানে নোটিশের মধ্যে তোমাদের বলা হয়েছে যে তোমাদের ফুড SI পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে যদি তোমাদের পিএসসির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার না থাকে, তাহলে কিন্তু সেই অ্যাডমিট কার্ডটা ভ্যালিড নয়। সেই অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করতে দেওয়া হবে না, ঠিক আছে? তো তোমরা অনেকেই এই বিষয়টি নিয়ে কমেন্ট করেছিলে যে দাদা, আমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু এই সিগনেচারটা নেই, কীভাবে সিগনেচার ডাউনলোড করবো, কীভাবে প্রিন্ট করবো, কীভাবে পিডিএফটা সেভ করবো, ঠিক আছে? অনেকেই তোমরা এই বিষয়টা কমেন্ট করছিলে। আর অনেকে বলছিল যে দুটি পেজ হচ্ছে পিডিএফে, দুটি পেজ হচ্ছে, একটা পেজে নিজের ফটো, সিগনেচার এবং এক্সাম রিলেটেড সমস্ত ইনফরমেশান রয়েছে, আর দ্বিতীয় পেজে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাশয়ের সিগনেচারটা রয়েছে। তো এখানে তোমাদের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। তোমাদের মোবাইলের মাধ্যমে করতে গেলে কিন্তু একটু সমস্যা হচ্ছে, তবে কম্পিউটারের মাধ্যমে করলে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। কীভাবে তোমরা কম্পিউটারের মাধ্যমে এই অ্যাডমিট কার্ড একটা সিঙ্গেল পেজের মাধ্যমেই ডাউনলোড করতে পারবে এবং সেই সঙ্গে সেই অ্যাডমিট কার্ডটার মধ্যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচারটা আসবে, কীভাবে করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের একাধিক অপশান রয়েছে। এর মধ্যে তোমাদের ক্যান্ডিডেট কর্নার বলে যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ এখানে, এর নিচে তোমাদের দেখতে পাচ্ছ একাধিক অপশান রয়েছে। এর মধ্যে তোমাদের ক্লিক করতে হবে download admit card for written or screening test, এই অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে সিরিয়াল নাম্বার 1, দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 04/2023, যেখানে বলা হচ্ছে competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service, ঠিক আছে, grade 3 under food and supplies department, government of West Bengal, advertisement number দেওয়া আছে। এর ডান দিকে দেখতে পাচ্ছ লিঙ্ক বলে একটা লেখা আছে, ক্লিক here, ঠিক আছে? এই ক্লিক here এই অপশানটাই তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুললো। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে ডেট অফ এক্সামিনেশান দেখতে পাচ্ছ, নোটিফিকেশান, পেমেন্ট লাস্ট ডেট সমস্ত কিছু দেওয়া আছে, পোস্টের নাম, নোটিফিকেশান নাম্বার। দেখো তোমাদের এখানে একদম ডান দিকে ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে একদম কোনায় লেখা আছে, ঠিক আছে, অ্যাক্টিভিটি। এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের কি বলা হয়েছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড, ঠিক আছে।
তো এখানে বলা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাটা সার্চ। এখানে তোমাদের নিচে সিলেক্ট অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশান এনরোলমেন্ট আইডি এবং সেই সঙ্গে দেখো আরেকটা অপশান রয়েছে ফার্স্ট নেম। তো এখানে আমি ফার্স্ট নেম দিয়ে সার্চ করব। ফার্স্ট নেম সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছ নতুন একটা বক্স খুললো ফার্স্ট নেম বলে। এই বক্সের মধ্যে তোমাদের ফার্স্ট নেমটা এন্ট্রি করবে, ঠিক আছে। তার নিচে দেখো বলা হয়েছে ডেট অফ বার্থ। এখান থেকে তোমার ডেট অফ বার্থের ডেট, ওকে, ডেট, মান্থ এবং ইয়ার এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। আমি এগুলো সিকিউরিটির কারণে হাইড করে দিচ্ছি। এগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখবে একটা ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ খুলবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে তোমাদের WBPSC-র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাশয়ের সিগনেচারটা রয়েছে, সেই সঙ্গে তার নিচে কিন্তু একটা প্রিন্ট অপশান রয়েছে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রবলেমটা কী হচ্ছিল এবং এটার সলিউশন কী রয়েছে। দেখো এখানে প্রিন্ট অপশানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম প্রিভিউ চলে আসবে, প্রিন্ট প্রিভিউ। তো এখানে তোমাদের কিন্তু এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাশয়ের কিন্তু সিগনেচারটা এখানে আসছে না, ঠিক আছে। তো এই প্রবলেম সলভ করার জন্য তোমাদের কি করতে হবে, এখানে ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করে এই যে পেজটা রয়েছে অ্যাডমিট কার্ডের পেজ দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই পেজে দেখবে একদম উপরের দিকে ডান দিকে দেখবে 3 ডট রয়েছে, ঠিক আছে, ওকে। এটা শুধুমাত্র কম্পিউটার বা ল্যাপটপে হবে। তো এই 3 ডটে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো একাধিক অপশান রয়েছে। এর মধ্যে দেখো একটা অপশান রয়েছে প্রিন্ট বলে, CTRL+P print. তোমরা কিন্তু CTRL কম্পিউটারে কিবোর্ডে CTRL+P একসঙ্গে টাইপ করেও কিন্তু এন্ট্রি করে তোমরা কিন্তু প্রিন্ট অপশানটা আনতে পারবে। বা তোমরা এখানে প্রিন্টে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম প্রিন্ট প্রিভিউ চলে আসবে, ঠিক আছে। এরকম এখানে দেখতে পাচ্ছ দুটি পেজ হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু দুটি পেজের মধ্যে প্রিন্ট দেখাচ্ছে এবং একটা পেজে তোমাদের এক্সাম সংক্রান্ত ইনফরমেশান এবং সেই সঙ্গে তোমাদের অপর পেজটাই পিএসসির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাশয়ের সিগনেচারটা রয়েছে। তো এটা তোমাদের একটা পেজে করতে হলে কী করতে হবে, এখানে তোমাদের ডান দিকে দেখো প্রিন্টের সেটিং রয়েছে, এখানে তোমাদের মোর সেটিং অপশানটায় ক্লিক করতে হবে। ক্লিক করে দেখো তোমাদের এখানে পেপার সাইজ A4 রয়েছে, নিচের দিকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে স্কেল বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছ স্কেল। স্কেলে তোমাদের ডিফল্ট সেটিং রয়েছে, ডিফল্টে ক্লিক করে তোমাদের কাস্টম করতে হবে। এটাকে কিন্তু 85 করতে হবে, ঠিক আছে। 100 ছিল, এটা তোমার 85 করতে হবে। তো 85 করবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে সেভ অপশানটায় ক্লিক করতে হবে। সেভ অপশানটা ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে সেভ করার জন্য অপশান আসবে, এখান থেকে তোমরা সেভ করে নেবে, ঠিক আছে। এখান থেকে আমি সেভ করছি।
সেভ করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন আসছে প্রিভিউটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাডমিট কার্ডের পিডিএফটা ওপেন করলাম। একটা সিঙ্গেল পেজের মধ্যেই ফটো, সিগনেচার, সেই সঙ্গে তোমাদের এক্সাম সংক্রান্ত সমস্ত ইনফরমেশান, এবং দেখো একদম নিচের দিকে একটা পেজের মধ্যে কিন্তু পিএসসির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচারটা এখানে চলে এসছে, ঠিক আছে। তোমরা এই প্রথম পেজটা প্রিন্ট আউট করলে কিন্তু তোমরা একটা সিঙ্গেল পেজের মাধ্যমে সমস্ত কিছু পেয়ে যাবে এবং এটা তোমাদের ভ্যালিড অ্যাডমিট কার্ড। এটা নিয়ে গেলে কিন্তু তোমাকে কেউ পরীক্ষায় বসা থেকে আটকাতে পারবে না, তোমাকে কিন্তু কেউ কিছু বলতে পারবে না যে তোমাদের এখানে সিগনেচারটা নেই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। আর কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে, তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, JOIN। এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Group C data entry operator পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে। 225টা ভ্যাকান্সি তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে তোমরা UR, OBC, SC, ST, সেই সঙ্গে EWS প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং অনেকে তোমরা কমেন্ট করছিলে যে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে কত ফিস লাগবে। তোমাদের সকলকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত যে আপডেট পেলাম সেটা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টে কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম অ্যাপ্লিকেশান ফিস তোমাদের লাগবে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকে তোমাদের একটা ভিডিও করে দিয়েছি এই রিক্রুটমেন্ট নিয়ে, ঠিক আছে। সবার প্রথমে তোমাদের জানিয়েছিলাম, আজকে দুপুরের দিকে তোমাদের ভিডিওটা দিয়ে দিয়েছি, ডিসক্রিপশান বক্সে আমি ভিডিওটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, বা তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিও ভিডিওটা, ঠিক আছে।